ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় পুলিশের সাব ইন্সপেক্টর নিহত, পুত্রের মৃত্যুর সংবাদে পিতাও মারা গেলেন। নিজস্ব প্রতিবেদক বিপ্লব কুমার দাসের পাঠানো তথ্য এবং ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা ঢাকা হাইওয়ে এক্সপ্রেসের বামনকান্দা নামক বাস স্ট্যান্ডে বৃহস্পতিবার বিকালে অজ্ঞাত বাসের চাপায় মোটরসাইকেল আরোহী পুলিশের এসআই শরীফুল ইসলাম মারা গেছেন। তিনি গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার সাতাশিয়া গ্রামের অবসরপ্রাপ্ত পুলিশ সদস্য নজরুল ইসলামের ছেলে। পুত্র সড়ক দুর্ঘটনায় নিহতের সংবাদে শোকে তিনি নজরুল ইসলামও সন্ধ্যায় মারা গেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন শিবচর হাইওয়ে থানার ট্রাফিক সার্জেন্ট আশিকুজ্জামান। তিনি আরও জানান, পুলিশের এসআই শরীফুল ইসলাম ডিএমপিতে কর্মরত ছিলেন। পিতার অসুস্থতার সংবাদ শুনে বিকালে 5 দিনের ছুটি নিয়ে নিজ মোটরসাইকেল যোগে ঢাকার রাজারবাগ পুলিশ লাইন থেকে গ্রামের নতুন বাড়ি ফরিদপুর জেলার আলফাডাঙ্গা উপজেলার কুসুমদিয়া গ্রামের উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে ভাঙ্গার বামনকান্দা নামক বাসস্ট্যান্ডে পৌঁছালে অজ্ঞাত একটি বাস তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে সে গুরুতরভাবে আহত হয়। স্থানীয় জনতা এবং পুলিশ তাকে উদ্ধার করে ভাঙ্গা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন।